আজকে আমি আমার কিছু সিমের চারা হুম এতে টবে লাগাবো। এটা প্রায় বারো ইঞ্চির উপরে টব আছে, ফলের ক্রেট। আমি এটা সেলোটেপ দিয়ে ভর্তি করেছি এবং নিচে কিছু ফাঁকা জায়গা ছিল, সেই জায়গাগুলো আমি রেখে দিয়েছি। এবং স্টোন চিপ দিচ্ছি। তার কারণটা হচ্ছে এখানে যেহেতু জল নিষ্কাশন হবে, হ্যাঁ, সেহেতু আর আর একটা ব্যাপার হচ্ছে যেহেতু আমি এতে মানে মাচা করব, তাই স্টোন চিপ দিচ্ছি এতে একটু ভারী হওয়ার জন্য টবটাতে মাচা দিলে সেইগুলো। এবং তারপরে আমি কিছু বালি দিলাম যাতে ওই এই স্টোন চিপ দিয়ে যে গ্যাপটা রয়ে যাবে, স্টোন চিপের ভেতরে যে গ্যাপটা, সেই গ্যাপটা আমার পূরণ হয়ে যাবে, তাহলে একটাও ফাঁকা ফাঁকা থাকবে না। বালিটা দিচ্ছি ভালো করেই, বালিটা বেশি একটু বেশি করে দিচ্ছি যাতে, কারণ কিছুটা হয়তো বালি নিচ থেকে গলে ফুটো দিয়ে চলে যাবে। হুম, এরকম একটা ব্যাপার হলেও হতে পারে। এরপরে আমি নিচে কিছু সবজির খোসা দেবো। আমি এটা ইউটিউবে একজনের থেকে দেখেছি, কতটা সঠিক কতটা ইয়ে আমি ঠিক জানি না। আমি দেখেছি ও সবজির খোসা, ডিম, ডিমের খোসা এই সমস্ত দিয়ে একটা লেয়ার দিয়েছি জাস্ট। এটা কিছুই না, আশা করছি যতদূর মনে হয় এটা মোটামুটি দিন পনেরো কুড়ির মধ্যে এটা ডিকম্পোজ হয়ে যাবে বলেই আমার ধারণা। না হলে আর কী করা যাবে। হ্যাঁ, তারপরে কিছু পাতা আমি দেবো। হুম, এছাড়া অনেক কলা পাতা কিছু আমি রান্না করার সময় বাড়িতে কেটেছিল, সেইগুলো আমি দিয়ে দেবো, হ্যাঁ, যাতে সেটাও ডিকম্পোজ হয়ে যায়। হুম, এগুলো হালকা শুকনো, আশা করছি এইগুলো সব ডিকম্পোজ হয়ে যাবে। যেহেতু এরপর মাটি দেবো এবং মাটির ওপর কিছু সার দেবো, এবং সেই সারের মধ্যে যেহেতু এ সার থাকবে, জৈব সার থাকবে, ভার্মি কম্পোস্ট, তো সেগুলো কিছু হলেও কাজ দেবে। এটা হলো। এরপর আমি ফার্স্ট লেয়ারে মাটি দেবো, ফার্স্ট লেয়ারে মাটি দেবো। এই মাটিতে আমি কিছু দিইনি, কিছু এই লেয়ারের মাটিতে আমি কিছু দিই, জাস্ট গার্ডেন সয়েল। আর বাড়িতে এই রান্না বোঝার কিছু নারকেল ছোবড়া ছিল, সেইগুলো দিয়ে দিয়েছি। হ্যাঁ, তুলেও নেবো, কারণ বেশিটা ঠিক হবে না। এবং এর পরের যে লেয়ারে মাটিটা দেবো, সেই লেয়ারের মাটির মধ্যে আমি কিন্তু সারটা মিশিয়েছি। সারটা কি, পাঁচ রকমের জৈব সার আমি মিশিয়েছি, হ্যাঁ, যেটা দোকান থেকে কিনেছি, মানে সারের দোকান থেকে কাকুকে বলতে কাকু দিয়ে দিয়েছিলো।